bpl নিয়ে সবচাইতে বেশি উন্মাদনা ছিল এবার আসরে। আসর শুরু হওয়ার আগে যেভাবে উদ্বোধনী অনুষ্ঠান কয়েক দফায় করে, বিদেশি শিল্পী এনে কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু শুরুর থেকে ভালোই চলতেছিল। একটি দল পুরা বিপিএলটাকে একেবারে নষ্ট করে দিয়েছে। যেমনই সাদা দুধের ভিতরে সাদা দুধের ভিতরে যদি আপনার একটু আপনার কোনো খারাপ কিছু পড়ে বা নোংরা কিছু পড়ে, পুরা দুধটাই নষ্ট হয়ে যায়। দুর্বার রাজশাহী যেন সেই কাজটি করে দেখিয়েছেন। দুর্বার রাজশাহীর কারণে পুরো bpl এখন একেবারে সমালোচিত। শুরু থেকে সমালোচনা থাকলেও তেমন একটা মানুষের নজরে আসেনি, কিন্তু দুর্বার রাজশাহীর একের পর এক কেলেঙ্কারি পুরা মানুষের নজর কেড়ে নিয়েছে এবং সমালোচনার ঝড় বয়ে গিয়েছে এবারে bpl. ঘটনা কি হয়েছে? প্রথমত ক্রিকেটারদের পেমেন্ট দেওয়া নিয়ে বিদেশি ক্রিকেটাররা আপনার খেলাকে বয়কট করেছে এবং সেখানে মাঝপথে কিন্তু দুর্বার রাজশাহীকে ফেলে রেখে চলে গিয়েছে বিদেশি ক্রিকেটাররা, এবং তারা বিসিবিদের কাছে আবেদন করে তারা বিদেশি ক্রিকেটার ছাড়াই খেলবে। পরবর্তীতে সে আবেদন মানা হলো। এর পরবর্তীতে দেখলাম যে আপনার সে আমাদের বাংলাদেশি ক্রিকেটাররা খুব আনন্দ সহিত সেলফি দিচ্ছেন। কেন সেলফি দিচ্ছে? যে অর্থ কেলেঙ্কারিতে আপনার বিদেশি ক্রিকেটাররা আপনার খেলা বয়কট বর্জন করে মাঠে আসেনি, সে চেক হাতে নিয়ে বাংলাদেশি প্লেয়াররা ছবি তুলছে হেসে খেলে যে আমরা চেক পাইছি, আমরা টাকা পাইছি। এবার আজকে কি ঘটলো, আবারও সে চেক নাকি বাউন্স করলো, মানে অ্যাকাউন্টে টাকা নেই, ক্রিকেটাররা খালি হাতে ফিরে আসলো। এবার মজার বিষয় হচ্ছে, এখন সিলেটের পর্ব শেষ হয়েছে, চট্টগ্রামের পর্ব শেষ হয়েছে, এখন চলতেছে ঢাকা পর্ব। bpl এ ঢাকা পর্ব চলতেছে এবং সেখানে ফাইনাল অবধি খেলা চলবে। কিন্তু দুর্বার রাজশাহী টিম মালিক তিনি জানিয়েছেন, ঢাকায় বাসা আছে এমন ক্রিকেটারদের হোটেল ছেড়ে বাসায় থাকতে বললেন। কি ঘটনা ঘটলো? আপনার চট্টগ্রামে কিছু নিউজ শুনেছেন, সেখানে দেখেছেন যে দুর্বার রাজশাহী একের পর এক হোটেলের পেমেন্ট ক্লিয়ার করতে পারতেছে না, সেখানে আপনার একের পর এক হোটেল পরিবর্তন করতেছে। পরবর্তীতে চট্টগ্রাম হোটেলে ভাড়া দিতে না পারা, ঢাকায় বারবার হোটেল বদলানো, এসব নিয়ে শুরু থেকেও আপনার অস্বস্তিতে ছিলেন ক্রিকেটাররা। সর্বশেষ একেবারে জানিয়ে দিলেন যে ভাই আমার কাছে টাকা নাই, ঢাকা বাসায় আছে এমন ক্রিকেটারদের হোটেল ছাড়তে বললো রাজশাহী যে তোমরা বাড়িতে থেকে খেলো, যেহেতু তোমাদের বাসা আছে, তোমরা আর আমাকে হোটেলে থেকে বা আমাকে বাড়তে পেরা পালাইও না। এই বেচারা মনে হয় যে একেবারে পাগল হয়ে গিয়েছে। যে বেচারার কথা বলতেছি সে বেচারার নাম আপনারা অলরেডি সবাই জানেন, পুরা ভাইরাল একজন ব্যক্তি। কারণ এত ভাইরাল, তাকে নিয়ে এত সমালোচিত নিউজ হয়েছে, তো ভাইরাল তো সেই হবে।
তো যাই হোক, bpl এ গ্যালারি থেকে সবাই অনেকেই বলতেছেন, অনেকে দেখলাম আপনার আপনার টেমপ্লেট লিখে যাচ্ছেন যে রাজশাহী দলের জন্য যে যতটুকু পারেন দান করে যান, দেশের সম্মান রক্ষা করুন, এমন কিছু লেখে মানুষ দেখলাম যে ভিতরে যাচ্ছে। আহারে কষ্ট।